সিপাহিজলা এসপি ডিএম অফিসের নাকের ডগায় দুই বাড়িতে চুরি, নিরাপত্তায় প্রশ্নবিদ্ধ। শুক্রবার ভোর রাতে সিপাহিজলা জেলা পুলিশ সুপার এবং জেলা প্রশাসক অফিসের ঠিক কাছাকাছি অবস্থিত দুটি গৃহস্থলীর বাড়িতে চোরেরা হানা দিয়েছে। প্রথম ঘটনায় কাঠমিস্ত্রি দীপক গোস্বামীর ঘরের দরজা ভেঙে চোরেরা তার মোবাইল ফোন চুরি করে নিয়ে যায়। গৃহস্থ টের পেয়ে চিৎকার করায় চোরেরা পালিয়ে যায়। একই সময়ে এসপি ডিএম অফিসের বাউন্ডারি ঘেঁষা অটো চালক পিপা সূত্রধরের অটো গাড়ি থেকে টাকা পয়সা এবং দামি জিনিসপত্র সরিয়ে নিয়ে যায় চোরের দল। ক্ষুব্ধ স্থানীয়রা প্রশ্ন তুলেছে, প্রশাসনিক দপ্তরের নাকে ডকায় যদি নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? দুর্ভাগ্যজনকভাবে এসপি ডিএম অফিস এলাকায় এ ধরনের চুরির ঘটনা প্রথমবার নয়। আগেও একাধিকবার চোরেরা এই সুরক্ষিত এলাকায় ঢুকে সম্পত্তি লুট করেছে। এই ঘটনাগুলো সিপাহিজলা জেলার নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা তুলে ধরেছে এবং স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। পুলিশের তাৎক্ষণিক তদন্ত এবং কঠোর নজরদারির দাবি জানিয়েছে এলাকাবাসী।
সোজা গেছেন নাকি? হ্যাঁ। তোমরা এনো
আজকে এক সপ্তাহ আগে চুরি হয়েছে ওইদিকে একজনের বাড়িতে, প্রায় স্বর্ণ নিচে আট নয় লাখ টাকা রইব। আজকে আবার চুরি হয়েছে তারা বাড়ি, অবিদা তারা ভাই, এখানে ওইদিকে এসপি লগে। প্রায় আজকে অনেকদিন ধরে চুরি হইতেছে যাবৎ। আর এত বড় একটা দেন ডিএম অফিস, এসপি অফিস, মানে খুবই একটা ইয়া জায়গা। এদিকে নাই সিসি ক্যামেরা, নাই কোনো নিরাপত্তা জায়গা দেয় নাই। আমাদের কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার বুলুর গাড়ি, এটা আপনার একজন মারা গেছিলো, এটাও কোনো ইয়া পাইছে না, কিছু পাইছে না। তাহলে এটা কোনো নিরাপত্তা নাই। মানে আপনারা দেন কিতা করবেন করেন, কদিন পর পর চুরি হয়, এটা একটু থানার তারা দেওয়ানো দরকার।
সিসি
প্লাস আমার মনে হয় থানার যে সিসি ক্যামেরা এটা মনে হয় নষ্ট, কারণ তাহলে কোনো সিকিউরিটি নেই, তাহলে আমরা কিভাবে থাকবো? আমাদের এই গ্যারেজের মধ্যে প্রচুর গাড়ি থাকে, মানে রাস্তার লগে অনেক কিছু থাকে, বাইকও অনেক সময় রাস্তার বাইরে থাকে, ইয়ার থাকে। সেদিন এখান থেকে একটা বাইক নিচে গা, তাহলে এটা আমাদের লাস্টে দেখা যায় এটা ইয়া করতে পারে না, আবার এই সামনে এটা দিয়ে গেছে গা।
মানে প্রচুর হারে চুরি বাড়ছে না?
প্রচুর চুরি হয়, প্রচুর চুরি হয়, বাইক চুরি হয়ে যায়, অনেক কিছু চুরি হয়ে যায়।
ডিএম এর সামনে থেকে যদি বাইক চুরি হোক কেমন?
রাত্রেবেলা কোনো নিরাপত্তা নেই। প্লাস আমরা দিনের বেলা আর রাত্রেবেলা বাইরে বাইরে যদি অনেক সময় গাড়ি থাকে, আমরা যদি কিছু কইতাম যাই থানার থেকে অনেক সময় পারমিশন তোমরা কি বক্তা করতে পারো। তাহলে রাত্রে বারোটার পরে তো এখানে কোনো গাড়ি দাঁড়ানোর কোনো প্রশ্নই আসে না। আর এদিকে রাত্রেবেলা এখানে প্রায় একটা বাজে গাড়ি দাঁড়ায় আর নাচানাচি করতে ডিএম অফিসে কোনো লুকুই পেল না।
ডিএম এর সামনে কেমন বক্স লাগে না আমি
ডিএম অফিসের সামনে কিভাবে বক্স লাগায় নাচানাচি করে,
ডিএম অফিসের সামনে।
ডিএম এর সামনে।
তাহলে এখানে সিসি ক্যামেরা নাই, কোনো কিছু না, কোনো নিরাপত্তাই নাই জায়গাটা। তাহলে আমরা একটা নিরাপত্তা চাই।
আপনারা ডিএম অফিসের লোকের বাড়ি?
আমরা ডিএম অফিসের লোক একদম বাড়ি, ডিএম অফিস এসপি অফিস এক লগে সব কিছু।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.